তো বন্ধুরা দেখো আমার বাড়িতে অনেক লোকজন এসেছে, এখানে দেখতেই পাচ্ছ মিষ্টু, শ্রুতি, শ্রুতির বোন সবাই এসেছে। তো এরা সব আমার বাড়ির পাশেই থাকে, একজন ডান দিকে থাকে বাড়ির, একজন বাঁ দিকে থাকে। আর এই দেখো আমার অনেক পুরনো বন্ধু আমার সঙ্গে দেখা করতে এসেছে, বাপের বাড়ি এসেছিলো আর ওর ভাইপোকে নিয়ে আমার সাথে একটু আড্ডা মারতে এলো, গল্প করতে এলো। আর আমরা একটু গল্প করছিলাম সুখ দুঃখের। আমার বিবাহিত জীবন যত বছরে তত বছরে আমার এই বন্ধু। তো আর এখানে দেখো আমি চা বিস্কুট খাচ্ছি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে দুপুর বারোটা, তখন আমি চা খাচ্ছি। আর সবাইকে আমার পরিবারের স্বাগত বন্ধুরা। আর দেখো এখানে আমার রিঙ্কি দাঁড়িয়ে রয়েছে, আমার ননদ, আর আমার মেয়ে বাজার থেকে এলো। তো বাজার থেকে আসার পর ভাইটাকে নিয়ে খুব আদর করছে, ঘরে ভেতরে ঢুকলো, ঢুকে আর ভাইকে আদর করছে। ও বাচ্চা খুব ভালোবাসে। আর এই দেখো এখানে এরম হাসবে, খেলবে, ও টিপকিনি মারছে, মানে হুড়োহুড়ি পছন্দ বাচ্চাটা। ওই চুপচাপ শুয়ে থাকবে ওরকম নয়। এই দেখো কেমন গুলিগুলি করে তাকাচ্ছে আর হাসছে। আমি মুখে আওয়াজ করছি বলে ক্যামেরার দিকে ওরকম তাকিয়ে তাকিয়ে হাসছে। কি কিউট দেখো না, কি সুন্দর দেখতে হয়েছে মুখখানা, নাড়ু গোপাল একবারে। তো ওকে নিয়ে আমরা অনেকক্ষণ মানে খেলা টেলা করলাম, প্রায় এক ঘন্টা মতন। শরবত, জুস।
আঙুল নে। হ্যাঁ, নিয়েছে নিয়েছে, নিয়েছে, দেখ নিয়েছে, দেখ দেখ নিয়েছে নিয়েছে, আঙুল নিয়েছে আর লাথি
সব সময় ব্লগ।
আমার
ওর পাই লাগবে।
ডাক ডাক ডাক।
এদিকে ঘোর, আয় পুচকু, এদিকে ঘোরো।
ওইদিকে খেলছে এখন বাবু, এই যে টুকু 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 টুকু।
হ্যাঁ হ্যাঁ, এদিকে। হ্যাঁ, বেলুনটা দাও, বেলুনটা দাও।
বলে আমার এই একটা সদস্য নতুন,
হ্যাঁ নিয়ে চলে আসবো মাঝে মাঝে, খালি একটু শক্তপোক্ত হলে।
আর একটু হোক, ছ মাসের হয়ে গেলে।
তারপর বন্ধুরা বাজারগুলোকে সব গুছিয়ে রাখছি। বাজারগুলো নিয়ে এসছে মেয়ে, কী কী এনেছে দেখো, আলু, পেঁয়াজ, আদা, রসুন সব গুছিয়ে রেখে দিলাম। থোর, করলা শাক, লাউ শাক, কুমড়ো শাক কী সব এনেছে। তো আজকে তো অত কিছু রান্না করবো না, কেন কি অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এটা পোস্ত দিয়ে বানাবো লাউ শাকটা। আর দেখো বাজার থেকে কী কী মাছ এনেছে, ভোলা মাছ, কাটা মাছ, মাছের তেল, আর একটা ছিল মাছের মাথার পিস। তো ওই মাছ, আর এখানে পুঁটি মাছ। তো মাছের তেলটা বানাবো আজকে আলু বেগুন দিয়ে। তো বেগুন ছিল না বলে শুধু আলু দিয়ে বানাবো। আর এখানে দেখো আমার ছোটো মেয়ে অ্যালোভেরা পেস্ট করছে, অ্যালোভেরা মাথায় মাখবে খুশকির জন্য, আর মাথায় মেখে, আর চুলও নাকি খুব শাইনিং দেয়, তো ওইটা মেখে চানে চলে গেল পুকুরসোনা। আর এখানে দেখো আমার বড় মেয়ে গাড়িটাকে কি মনে হলো আজকে একটু ধুচ্ছে। আজকে গাড়িটাকে আমার মেয়ে ভেঙে এনেছে, কাকে কোন ভ্যানওয়ালাকে গিয়ে ধাক্কা মেরেছে, সেই ভ্যানওয়ালার কাছে ধাক্কা মেরে সামনের মডগার্ডের পাশে পাশে সব ভেঙে এনেছে, একটা সাইড পুরো ভাঙা। কি বলবো আর, এদের গাড়ি দিতেও মানে জ্বালা। ভ্যানওয়ালাকে নাইটি দেখতে দেখতে ভ্যানওয়ালাকে ঠুকে দিয়ে এলো। তো বন্ধুরা দুপুরবেলার খাবারটা দেখো কি কি আছে, ভোলা মাছের ঝাল আলু দিয়ে, আর এখানে দেখো মাছের তেল আর ভাত। তো এই ছিল আমাদের আজকে রবিবারের দুপুরবেলাকার খাবার।
তোমরা যারা যারা খাবে চলে আসো দুপুরে মাছের তেল আর ভাত। আমার তো মাছের তেল দিয়েই খাওয়া হয়ে যাবে, আমার আর ওই মাছের ঝোল ফোল দরকার হয় না। তো সানডে মেনু তোমাদের শেয়ার করে দিলাম। আজকে আর চিকেন করিনি। তারপর জামা কাপড়গুলো একটু মেলতে চলে গেলাম ছাদে। আর বাচ্চাগুলো সব ছাদে গেছে, কি করছে একটু দেখি, আগুন নিয়ে খেলা করছে।
তাহলে ভাবো।
এ করো একটু দুষ্টু হতে করা কল থেকে জল আন।
উনুন কই তোমাদের? কি রান্না হচ্ছে গো আজকে? এত বাসন বের করেছো, কি সব রান্না হবে?
আমার বাসন এগুলো দেখে কত বাসন টাসন আছে আমার।
দেখো আজকে কি রান্না হবে, এখানে সব জোগাড় আছে, মশলাপাতি, আর এই মাছটা রান্না হবে, দই, তেল, জল সব কিছু দিয়ে রান্না হবে এখন।
ওখান থেকে জল কেন যা আছে।
আর সহযোগিতায় আছে আমাদের মিষ্টু। মাছের ঝোল আর কি ভাত, মাছের ঝোল ভাত হবে ওদের।
হুম
তাহলে আজকে বাচ্চা পার্টির ফিস্ট হচ্ছে, তাই তো?
আমি আর মিষ্টুই করছি, কোনো বাচ্চা বাচ্চা নেই।
ওই তো দুজনে ফিস্ট হচ্ছে, মাছের ঝোল আর ভাত।
ওকে বলেছি বাসনগুলো
ঠিক আছে করো, কিছু হেল্প লাগলে বলো।
না, আপাতত জন্য এই গ্যাসটাতে হেল্প লাগতো, কিন্তু আমি শিখে গেছি যেহেতু রান্না করাতে।
ঠিক আছে করো তাহলে। আর রান্না হয়ে গেলে খেতে দিও।
না দেবো না।
জাল দিচ্ছে, দেখো উনুনে জাল দিচ্ছে, কাঠের জালে রান্না হচ্ছে।
হচ্ছে এবার একটু তেল গরম হচ্ছে। নাচ এরম এরম
নাচ মেরে বল।
তো বন্ধুরা এখানে উনুনটা জ্বালতে পারছিল না আমার ছোটো মেয়ে, তো আমি উনুনটা জ্বেলে দিলাম, একটা মোমবাতি নিচে জ্বেলে দিয়েছিলাম।
ভিডিও করো মাম্পু, ভিডিও করো। করছি তো। দেখ কিরম ফুল ফুল করছে, দেখ
এইভাবে ওদের উনুন তৈরি করেছে। আর দেখো তেলটা গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিয়েছে, মাছটাকে তিন টুকরো করেছে।
কিরম হচ্ছে, কি কিউট।
হুম,
ওই পুচকু একখানা মাছ, সেটাকে তিন টুকরো করেছে।
উল্টা উল্টা
প্রথমে এই যে মিডিলে বডিটা দিয়েছে, তারপর লেজা, তারপর মুড়ো।
ও দুখালি করে দিয়েছে মাছটা, দু আধখানা করে দিয়েছিলি,
তো দই কাতলা আজকের রেসিপি
একটা ওর একটা আমার, আর একটা মাথা আছে,
বানাচ্ছে ওরা।
তোর মাথার তরকারি এখানে দেবো,
তিন টুকরো।
তো খাবারটা বানানো হয়ে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি
দুজনে খাবো।
ওরম করতে হবে না, হয়ে যাবে ও নিজেই।
কি সুন্দর রান্না করছে ছোটো ছোটো বাচ্চারা।
হবে না, দাঁড়া না মিক্স করে দিই।
ভাত বাড়ছো?
আমি আমারটা পারবো। একটু গ্রেভি নিচ্ছি ভাই, এটা মিষ্টি
আর এখানে মিষ্টু বসে আছে।
দে, এনে নিয়ে যে ভাতটা এগিয়ে দিচ্ছি, কেন নিয়ে নে। অল্প করে ভাত নেবো। ঠিক আছে, আমি তুলে দিচ্ছি, তুই বাড়বি নে নে
না না না, আমি নিয়ে নেবো। দাঁড়াও,
আর একটু ভাত নিয়ে নে। এইটা এইটুকুনি ভাত আর তাহলে ওরা আসার আগে তাড়াতাড়ি খেয়ে নাও।
হুম,
আমার ভাগ দিতে হবে, ভাগ দিতে হবে। তাড়াতাড়ি তাহলে খেয়ে নে, খেয়ে নে, দুটো দুটো।
মাছের ঝোল আর ভাত। ও বাহ,
আমি মাথা খাবো না, খেয়ে নে, আমি খাই না মাথা, তুই খাস তো। আমি মাথা খাবো।
কেমন হয়েছে গো রান্না?
দাঁড়াও আমার।
দই কাতলা আর ভাত রেডি, খেতে বসেছো দুজনে?
হুম,
কেমন হয়েছে খেয়ে বলো। হুম,
ভালো খেতে হয়েছে। দাঁড়া আমি খেয়ে বলবো, ও ভালো বলতে পারে না। মাছ মাছই রে, এই তো মাছ নিচ্ছি, দাঁড়াও। এই দেখো মাছ। আমাকে মাছের মাথা দিয়েছে। এ সত্যি ভালো হয়েছে,
কিরম হয়েছে গো দই কাতলা? ও টোট মিষ্টু কেমন হয়েছে বলে দাও একটু।
হেভি হয়েছে।
হেব্বি হয়েছে? ঠিক আছে, আর একদিন ভালো করে উনুন দেবো বানিয়ে, জাল বানিয়ে খাবে।
সেদিন আমি আরো ভালোভাবে বানাবো, তখন মাংস করবো।
ঠিক আছে, ঠিক আছে, চলো খেয়ে নাও তোমরা।
দিবি মাংস।
তো দেখতেই পাচ্ছে কীরকম কাটা বেছে ওরা খাচ্ছিল মাছ ভাত, হেব্বি হয়েছে নাকি ওদের মাছ ভাত। আর দেখো তারপর চলে এলো, খেলা খেলা হয়ে গেছে, নিচে এলো। নিচে এসে পাঁচটার সময় যাচ্ছে নাচের স্কুল, দিদি আর ও যাচ্ছে, আমি আর যাইনি। তো দুজনে এরকম আজুগুজু করে বেরোচ্ছে, আর শীত পড়েছে, মাসটাতে কিরকম অন্ধকার হয়ে গেছে দেখো বন্ধুরা। তারপরে ওখান থেকে ফিরে এসে বললো চিকেন স্যুপ বানাবে। আমার ছোটো মেয়ে বললো বললো এসে চিকেন স্যুপ বানিয়ে খাবো। আমি বললাম কিনে নিয়ে চলে আসো, আজকে খেতে হবে না, আজকে ও বাড়ি থেকে খাবার আসবে। তো বললো যে না আমি চিকেন স্যুপ বানাবো। তো বাড়িতে যখন ডান্স করে বাড়ি ফিরছিল তখন সব কিছু কিনে নিয়ে এসেছে, চিকেন আর কী সব নিয়ে এসছে, সবজি, বাঁধাকপি, যা যা লাগে স্টু বানাতে, ওই চিকেন স্টু বানাচ্ছে, স্টু বা স্যুপ ওই যাই বলে, তো ওইটাকেই বানাচ্ছে এখন দেখো। আর মাংসগুলোকে আগে ভেজে নিচ্ছে। আর এখানে আবার মৌসুমি একটু জোগাড় করে দিচ্ছে, কিসের জোগাড়, বাঁধাকপি না কি একটু কেটে দিল, পুকু সোনা পাচ্ছিল না ঠিক করে কাটতে। আর ছোটো মেয়ে বললো ও নিজেই একা একা করবে, তা আমরা বললাম একা একা পারবে না, তাই হেল্প করে দিই। আর এখানে দেখো মৌসুমি পুকু সোনা ডিম আনতে গেছিলো, গেটটা খুলে দিল। আর আমরা দুজনে একটু চা খেতে বসলাম, লাল চা, গরম গরম চা। তার আগে আমরা একটু রিল বানাচ্ছিলাম আমি আর ও। তো বানানোর পর এবার বড় মেয়ে এলো, একটু চা করে দিল, আমরা চা খেলাম। আর এখানে দেখো চিকেন স্যুপটা বসিয়ে দিয়েছে হাঁড়িতে, হাঁড়িতে করে হলে সুবিধা হবে ওর, সেই জন্য হাঁড়ি করেই বসাচ্ছে। আর একে একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ আমার ছোটো মেয়েই করছে, খালি বড় মেয়ে একটু হেল্প করে দিচ্ছে ওকে, কেন একদম আগুনের ওই নাড়ানাড়িটাও করতে পারছে না, ছোটো তো, কিন্তু তাও যতটা পেরেছে চেষ্টা করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো লাইভ প্রুফ দেখো, আমার ছোটো মেয়ে চিকেন স্যুপ বানাচ্ছে, ভাবা যায় কত বড় হয়ে গেছে দেখতে দেখতে, লম্বায় বড় হয়ে গেছে কিন্তু বয়স এখনও অনেকই কম।
তো এখানে এটাকে ভালো করে একদম বাটার ফাটার দিয়ে ভেজে ভুজে বসাবে আর কষাচ্ছে খুব সুন্দর করে। তো চিকেন স্যুপটা খেতেও নাকি খুব ভালো হয়েছে। আর তারপরে আবার আমার পুকুসোনা দেখতেই পেলে সবজিগুলো রেখে দিল, পুরোটা দিল না। তাই আমি জিজ্ঞেস করলাম পুরোটা দিলে না কেন, বলছে না ওটা থাক, ওটা মায়ের জন্য হবে, মায়ের জন্য একটুখানি ভেজ বানাবে বলে সেই জন্য। আর এখানে দেখো গোলমরিচ চিটছে, গোলমরিচ দিয়ে দিল ওই স্যুপের মধ্যে, দিয়ে এবার নাড়ানাড়ি করে জল দিয়ে সব বসিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ এইটুকুনি মেয়ে আমার কত কাজের, খালি পড়াশোনাটাই করতে চায় না, বাকি আমার মেয়েটা খুব ভালো। পড়াশোনাও যদি মন দিয়ে করে বাপরে বাপ স্ট্যান্ড করবেই করবে ও, কিন্তু করতে চায় না, বদমাশ আছে। আর এখানে দেখো দিদি ওকে একটু কর্নফ্লাওয়ার গুলে দিচ্ছে, একটু জল দিচ্ছে, এক লিটার জল দিতে বলেছে। ওরা কোথায় ইউটিউবে কোন একটা স্যুপ দেখে ওইটা বানাচ্ছে। এক লিটার জল দিয়ে এখন এটাকে সেদ্ধ হতে চাপা দিয়ে দেবে। আর যা যা এতে দেওয়ার সেগুলো সব দিয়ে দিয়েছে। দিয়ে তা আমি বললাম তাহলে একটা থালা চাপা দিয়ে দাও। আর ওখানে দেখো মেয়ে ডিমটাকে ভাঙছে, ভেঙে কুসুমটা যাতে ওর মধ্যে না ঘেঁটে যায় সেই জন্য কুসুমটাকে আলাদা করবে ভেঙে। তো ডিমটাকে ফাটিয়েছে, ফাটিয়ে ডিমটাকে আর ফাঁকা করতে পারেনি। তারপরে ভয়ে আবার বলছে এই দিদি তুই করে দে না, বলে আবার দিদিকে দেখো দিদি আবার ডিমটা ভেঙে ভেঙে দিয়েছে, মানে ফাঁকা করতে পারছে না আর কি, ঢালতে পারছে না। তো দিদি ঢেলে দিয়েছে। এবার দেখো এই দেখো কুসুমটা তুলছে, দেখো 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 দেখো, এ পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, না পড়েনি এখন, এখনও পড়েনি। দেখেছে কিরম চামচে করে হলুদটা তুলেছে একদম যাতে না ঘাটে। এটাতেও ওর দিদি ওকে হেল্প করে দিল, ভয় ভয় পাচ্ছে। তো দেখো চিকেন স্যুপ রেডি হয়ে গেছে বন্ধুরা। আর চলো তোমাদের কাছে শেয়ার করে দিই কেরম হয়েছে না হয়েছে একটু দেখিয়ে দিই। আর এটা আমাদের ভেজ স্যুপ, এটা মৌসুমি বানিয়েছে ভেজ স্যুপ আমার আর মৌসুমির জন্য, আর মেয়েদের বানিয়ে দিয়েছে চিকেন স্যুপ। আর এখানে দেখো ফোন ফোনে কথা বলতে বলতে আমি ওর ভিডিওটা তুলে নিয়েছি। মুখটা দেখছিলে, খালি লুকটা দেখছিলে ফোনে, হেভি লাগছিল। আর এখানে দেখো আমরা দুজনে স্যুপ খেতে বসেছি, তোমরা যারা যারা স্যুপ খাবে চলে আসো।
দেখো বন্ধুরা, হলুদের ভেতরে হলুদ পোচ, এরকম তোমরা দেখেছো কোনোদিন? তো
সাদার
ওটা আমার আইডিয়া,
দেখো কে বানিয়েছে, দেখো মৌসুমি বানিয়েছে হলুদের ভেতরে হলুদ।
ভেতরে হলুদ পোচ হয়। সব ক্যালি।
কিন্তু আইডিয়া আমার।
আর এখানে দেখো এখন স্যুপ পার্টি চলছে।
তার মধ্যে ডিম এসে গেছে।
আমার ছোট মেয়ে স্যুপ বানিয়েছে নিজে বানিয়ে খেটে এখন খেতে বসেছে।
আসো মা এবার।
আর এখানে দেখো আমার বড় মেয়ে স্যুপ খেতে বসেছে, Soup party.
তখন এরকম দেখেছিস?
তো দেখতেই পাচ্ছ আমার দুই মেয়ে খেতে বসে গেছে। আর এখানে দেখো আমাদের ও বাড়ির থেকে খাবার এসছে, ও বাড়ি বলতে আমার শ্বশুর বাড়ির থেকে খাবার চলে এসেছে। কী কী আছে দেখো, রাইস, ফিশ চপ, কড়াইশুটির কচুরি। মেনুতে কী কী আছে দেখো, কাসুরি আলুর দম না কাশ্মীরি আলুর দম, এটা চিকেন, চিকেন পাঠিয়েছে দু কৌটো চিকেন। তো আর মেয়েরা খেতে আমার খুব ভালোবাসে। আর এখানে দেখো রসগোল্লা, চাটনি, আর এখানে স্যালাড, পাঁপড়, মোটামুটি সব কিছুই দিয়েছে। যা রান্না হয়েছিল ভালো মন্দ সেইগুলো পাঠিয়েছে। আমাদের শ্বশুর বাড়ির থেকে খাবার এসছে। তো ওখানে একটা অনুষ্ঠান ছিল, তাই জন্য। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। চলো।